গল্প Pahari Jhorna, লেখক Manzil Sen. অবশেষে পুনের কাছে বদলি হলাম। প্রতিরক্ষা বিভাগের গোলাবারুদ কারখানায় কাজ করি। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বদলির চাকরি। গত তিন বছর কানপুরে ছিলাম, তার আগে দুবছর জব্বলপুরে। মহারাষ্ট্রে এই আমার প্রথম আসা। চাকরিতেই অবশ্যই ঢুকেছি পাঁচ বছর। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে চাকরি হওয়ায় আমি সরাসরি চার্জম্যানের নিয়োগপত্র পেয়েছিলাম। এবার বদলি হবার আগে প্রমোশন পেয়ে হয়েছি অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান। এদিক দিয়ে আমার কপাল ভালোই বলতে হবে। আমার ইয়ার বন্ধুরাও আমার সৌভাগ্যে ঈর্ষান্বিত। আড়ালে বলে, ইন্টারভিউ বোর্ডে নিশ্চয়ই আমার কোনো মামা কিংবা মেশো ছিল। কিন্তু যাক সে কথা। নতুন জায়গায় এসেই একটা বিশেষ অসুবিধায় পড়ে গেলাম। ব্যাচেলার্স কোয়ার্টার্স খালি না থাকায় বাসস্থানের সমস্যা হল। কর্তৃপক্ষ অবশ্যই আমাকে আশ্বাস দিলেন যে মাসখানেকের মধ্যে কোয়ার্টার্স পেয়ে যাব। এই এক মাস যেন আমি নিজেই নিজের ব্যবস্থা করে নিই। আমি প্রথমে এসে এক বাঙালি ফোরম্যানের বাড়ি উঠেছিলাম। তার সঙ্গে আমার আগে পরিচয় ছিল না। কানপুর থেকেই এক সহকর্মী তার নামে চিঠি দিয়েছিলেন, তাই তিনি আমাকে সাময়িক আশ্রয় দিয়েছিলেন। ভদ্রলোকের নাম গগন চ্যাটার্জি। গত সাত বছর ধরে এখানে আছেন। তার নিজের সংসার ছোট নয়। বিদেশে স্বজাতিকে ভদ্রতার খাতিরেই তিনি আশ্রয় দিতে বাধ্য হয়েছেন, কিন্তু এর ফলে তাদের নিজেদের যে বেশ অসুবিধে হচ্ছিল তা আমি বুঝতে পারছিলাম। ভদ্রলোকের স্ত্রী আবার একটু রক্ষণশীলা, আমার সামনে বেরোন না। তাদের বড় মেয়ের বয়সও প্রায় ষোলো। এরকম একটা পরিবারের প্রাইভেসিতে ব্যাঘাত ঘটাচ্ছে এটা উপলব্ধি করে আমি ঘোর অস্বস্তিতে পড়ে গেলাম। তাছাড়া দু চার দিনের ব্যাপারও নয়, এক মাস গিয়ে দুমাসও দাঁড়াতে পারে। কাজে যোগ দেবার প্রথম দিনই মিস্টার ভোঁসলের সঙ্গে আমার আলাপ হয়েছিল। ভদ্রলোক মারাঠি, এস্টাবলিশমেন্ট সেকশনের হেড ক্লার্ক, বয়স পঞ্চাশ পেরিয়েছে, অতি অমায়িক ভদ্রলোক, সদালাপি তো বটেই। তাঁকে একদিন কথায় কথায় জিজ্ঞেস করলাম, যতদিন কোয়ার্টার না পাচ্ছি বিকল্প কোনো ব্যবস্থা সম্ভব কিনা, বিশেষ করে কেউ পেইং গেস্ট রাখতে ইচ্ছুক কিনা। মিস্টার ভোঁসলে শহরের ওপর নিজের বাড়িতে থাকেন। তার মতো যারা স্থানীয় লোক তারা নিজেদের বাড়ি থেকেই কাজে আসেন। এখানে একটু বলে রাখা ভালো যে কারখানার চারপাশে বিস্তৃত এলাকা জুড়ে কারখানার নিজস্ব জমির উপর সারি সারি সব কোয়ার্টার, নানা শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর কোয়ার্টার থেকে অন্য শ্রেণীর কোয়ার্টারের দূরত্বও অনেকটা। ফোরম্যানদের কোয়ার্টার কারখানা থেকে প্রায়
Sample complete. Ready to continue?